পলিথিনের মধ্যে কি খোঁজাখুঁজি করো?
মরিচ রাখছি, মরিচগুলোর বোটা ফালাই নেই।
মরিচ। এখন কি রান্না করবা?
হ্যাঁ, রান্না করবো।
কি বলো, এতক্ষণ এই এত রাত্রে রান্না করা খাওয়ার সময় তোমার রান্না শেষ করতে করতে 12টা বেজে যাবো গা।
বাইজবা না বারোটা, কারণ ভর্তা ভাত রানবো।
চিন্তা করেন গাইস। তো তুমি তো একটু আগেই রান্না চড়াইলে পারতে, তাই না?
এই বাড়ি থেকে আসলাম এইমাত্র।
এখন কি রান্না করবা? পেঁয়াজ মরিচ দেখতেছি, আর কি?
এই যে শাক ভাজি করবো, এদিক যাও দেখো শাক ভাজি করবো, আর হলো
এটা কি শাক?
মূলার শাক,
মূলা শাক। আর ওই বেগুন আর টমেটো দেখতেছি।
বেগুন টমেটো ভর্তা করবো।
বেগুন টমেটো ভর্তা আর হচ্ছে মূলা শাক ভাজি।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি রাত্রের খাবার কি এটাই থাকতেছে?
দুধ জাল করবো, গরুর দুধ জাল করবো।
এটা এই পাতিলের মধ্যে কি দিছো? ভাত?
ভাত বসাইছি।
ও, এটা তো উতলায় পড়ে যাইতেছিল। কিন্তু বুঝলাম না, শীতের দিন মানুষ হচ্ছে তোমার কি বলে বিকালবেলা রান্না করে ঘরে উঠে যায়, আর তুমি দেখি রাত্রের বেলা রান্না করতে বসে গেছো। কাহিনী কি বুঝলাম।
রাত্রে রান্না করতেছি, গরম গরম খাওয়া ভালো লাগবে, ভর্তা বাজছে। আচ্ছা তোমাকে একটা দাদা ধরিয়া,
হুম।
কোন জিনিস যাকে কাটে সে কাঁদে না, কিন্তু যে কাটে সে কাঁদে? কত পারো না?
যে কাটে সে কাঁদে না, যাকে যাকে কাটে সে কাঁদে।
যে কাটে সে কাঁদে, যাকে কাটে সে কাঁদে না, কিন্তু যে কাটে সেই কাঁদে।
এটা তো সিম্পল একটা প্রশ্ন, এটার উত্তর আবার কি? এটা হচ্ছে উত্তর হচ্ছে যে কি কাটলা এখন? পেঁয়াজ। পেঁয়াজ কাটছো না? পেঁয়াজ কাটলে তো চোখ দিয়ে এমনি পানি চলে আসে। এটার উত্তর তো সিম্পল। আমি তো দাদার মাস্টার, আমাকে তুমি দাদা ধরতেছ? হ্যাঁ গাইস, দেখছেন নাকি, আমাকে সে দাদা ধরে, মানে আমি হচ্ছে দাদার মাস্টার, বুঝছেন?
হ্যাঁ, দাদার মাস্টার এসে গেছে।
আর আমাকে দাদা বলে।
দাদার মাস্টার।
তো শুধু এখন ভর্তা আর এই শাকভাজি খাওয়া হবে, আর গরুর দুধ জাল করবা, আর কিছু না?
দুধ জাল করবো রাত্রে। হ্যাঁ, ওই যে যে দুধ ভিজাইছি।
আর কিছু না?
না আর কিছু না, দুইজন মানুষ আর কি করবো কও।
ও, এই যেখানে গরুর দুধ ভিজায় রাখছো।
হ্যাঁ, ফ্রিজ থেকে দুধ ভিজাই রাখছি।
তোমার রান্নাঘরের অবস্থা তো খুবই খারাপ, 12টা বেজে গেছে গা।
খারাপ আমি কইলাম না যে খড়িগুলো আছে না, খড়িগুলো এক করা লাগবো, ওই পাশে রাখবে, রান্নাঘরটা পরিষ্কার করবো, করে সুন্দর করবো, আমি সুন্দর করে এক করবো।
এই ভিতরের অবস্থা তো খুবই খারাপ। এটা তো
খড়িগুলো জাল দিয়ে জাল দিয়ে শেষ করা লাগবো, আর হলো ওইদিকে খড়ির মাছি বানা দিবে, ওই জায়গায় রাখবো।
এদিকে বস্তা এদিকে রাখবা নাকি?
না এই জায়গায় রাখবো না, এই জায়গায় রাখলে তো একই অবস্থা হইব। ওই পাশে আরো খড়ি আছে না, ওই মাছি ফালাই দিবে, মাছি ফালাই দিলে পরে এই খড়িগুলো ওই জায়গায় রাখলে আমার এই রান্নাঘরটা অনেক সুন্দর হইব।
অবস্থা খুবই খারাপ। হুম।
আর আরেকটা জিনিস
মানে এই এই খড়িগুলা কোথায় রাখবা?
ওই মাছিতে রাখ, হ্যাঁ মাছিতে রাখতেছে, ফাঁকা রাইখা দুইটা তিনটা র্যাক কিনে নিয়ে আসা লাগবো বাজার রাখার জন্য, সুন্দর স্পেস করে ফেলামো।
ওইখানে। আর এখানে টোটালি ফাঁকা রাখবা, এখানে রাখবা।
হ্যাঁ খারাপ দেখা যায় দেখো না, একটা বস্তির মতন লাগে। তারপরে দেখো আর একটা জিনিস দেখো, আমার বুদ্ধি কি কড়াই রাখছি।
ও ই ভাই, এটা তো স্পেশাল একটা জিনিস।
গাইজ দেখেন আপনার ভাবি মানে কড়াই এবং প্রেশার কুকারও রাখছে, দেখছেন? ও অসাধারণ টেকনিক। যাক, তোমার বুদ্ধি আছে, ঠিক আছে। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা শেষ করো, খাইতে হবে কিন্তু, আমার খুব ক্ষুধা লাগছে।
বুদ্ধি করে ঠিক আছে।
ওকে।